আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আপডেটটা দিব সেটা হলো Malaysia কলিং ভিসা নিয়ে। তো বিগত দিন আপনারা অনেকেই বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে দেখছেন যে Malaysia কলিং ভিসা খুলছে। আসলে এই বিষয়ে আজকে আমি আপনাদের একটা ধারণা দিব আসলে কি ভিসা Malaysia ওপেন হয়েছে। সেটা হলো প্ল্যান্টেশন ভিসা, পাম বাগানে যে ভিসা, সেই ভিসা কিন্তু Malaysia ওপেন হয়েছে। তো আপনারা যারা কলিং ভিসায় Malaysia আসার জন্য চিন্তাভাবনা করছেন, বর্তমানে কিন্তু বিভিন্ন কোম্পানি, আগে সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বিভিন্ন কোম্পানি, আউটসাইড কোম্পানি যেগুলো Malaysia য় মানে কোম্পানি বলেই আর কি নাই, অনলাইন ভিত্তিক কোম্পানি, এইসব কোম্পানিতে শ্রমিক নিয়ে এসে প্রায় লাখ লাখ শ্রমিক নিয়ে আসার পরে সেসব শ্রমিকদের কাজ দিতে পারে না। এই জন্য অনেক শ্রমিকই বা 2024-এ 23-এ আসার পরে বাংলাদেশে চলে গেছে। তো আপনাদেরকে আমি বলবো যে এখন আপনারা Malaysia কলিং বিষয়ে আসবেন, আসার আগে আপনারা ভালো কোনো কোম্পানিতে আসবেন এবং প্ল্যান্টেশন ভিসা যারা কাজ করতে পারবেন, মানে পাম বাগানে যারা কাজ করতে পারবেন তারাই শুধুমাত্র পাম বাগানের ভিসা আসবেন। আর যারা মনে করতেছেন যে আপনারা পাম বাগানের বিষয়ে আসার পরে আপনারা বাইরে কাজ করবেন, বাইরে কাজ করতে পারবেন সমস্যা না, কিন্তু সেটা আনলিগালভাবে আপনি কাজ করতে হবে আপনাকে আনলিগালভাবে। আর আনলিগালভাবে Malaysia য় কাজ করলে সেটা আমি মনে করি সেফ না, কারণ কাজের দিক তো আপনার সমস্যা হবে এবং পারমিট তো আপনি লাগাতেই পারবেন না, তারপরে ভালো কোনো স্যালারি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন না। তো আবারও বলছি, যারা Malaysia আসার জন্য চিন্তাভাবনা করছেন তারা ফ্যাক্টরি বিষয় এবং কোম্পানির মার্কেট, সুপার মার্কেট এইসব বিষয়ে আসলে খুবই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।